Hello ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি Galaxy m35 5G। এটা হচ্ছে দুইটা স্টোরেজের ফোন হয়, একটা হচ্ছে 6/128 আর একটা হচ্ছে 8/128। যে 8 জিবি 128 জিবি আর হচ্ছে 6/128। এটা কিন্তু মূলত হচ্ছে 5G phone, best একটা ফোন। লো বাজেটের ভিতরে samsung এর এই একটাই ফোনই আছে আপনার 5G phone. আর বাকি যে 5G ফোনগুলো, এগুলোর প্রাইস অনেক হাই এবং সাধারণত 5G ফোনের প্রাইসগুলো একটু বেশিই থাকে, ডিমান্ডেবল। তো এবার ভাই চলে আসছে এই ফোনটা নেওয়ার জন্য। এটা হচ্ছে 6000 এমএচের ব্যাটারি, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, বেস্ট একটা ফোন, 4 মেগাপিক্সেলের আপনার ফ্রন্ট ক্যামেরা। তো ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি বলছিলাম ওইটাই পরে।
বসিলা থেকে। যাক, নদীর ওই পার। তো এটা আনবক্স করি। ভাইয়ার পছন্দের কালার হচ্ছে গ্রে কালার, থান্ডার গ্রে। তো এটা হচ্ছে 6000 এমএচের ব্যাটারির ফোন, মানে ইউজ করার জন্য, লং লেভেলিটির জন্য এই ফোনগুলো বেস্ট একটা ফোন। যাদের বাজেট রয়েছে যে 25-এর ভিতরে আমরা ফোন পারচেস করতে চাই, তারা কিন্তু চাইলে এই ফোনগুলো পারচেস করতে পারেন। একদম বেস্ট একটা ফোন। আনবক্স করি। আরে
জিবি।
হ্যাঁ, 8 জিবি। তুমি কি 32 জিবি মনে করছো?
Blue colour.
Thunder grey colour, blue কালারের বেচারা আমার পিটাইবো। হ্যাঁ, এই হচ্ছে ভাইয়ার ফোন। তো অ্যাক্টিভ করি ভাইয়ার ফোনটা। এটা হচ্ছে in display fingerprint, type C by type C cable, dual SIM use করতে পারবেন। বেস্ট একটা ফোন।
18 20।
তো samsung এর কিন্তু লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট প্রত্যেকটা ফোনে কিন্তু মানুষের আপনার চাহিদা রয়েছে। যারা চান যে আমি এই ফোনগুলো পারচেস করতে চাই, কারণ আপনার হাই বাজেটের ফোনের লুক কিন্তু একই রকম। এই যে তিনটা ক্যামেরা, ওইটা আপনার A56 কিন্তু দেখা গেছে অনেক সময়, A55, এগুলো তো তিনটা ক্যামেরায় দেখা যায়, কিন্তু আপনি ফ্ল্যাগশিপ ফোনের মতো কিন্তু লুকটা আসে যে M35-এ। এবং এটা হচ্ছে 5G phone, best একটা ফোন, 6000 এমএচের ব্যাটারি, সুপার পাওয়ার ফোন একটা। অ্যাক্টিভ করতেছি ভাইয়ার ফোনটা। আমার ভিডিও মিডিও নিতে শিখলো না যে ভিডিও মিডিও আছে এটি কোয়েন না। অবশেষে ভাইয়ার ফোন অ্যাক্টিভ করে ফেলাম। সিম দেন ভাই।
এক্সট্রা সিম তো নাই ভাইয়া।
হ্যাঁ, জাস্ট চেক করার জন্য, আর কিছুই না। তো জাস্ট আমি ক্যামেরার লুকটা দেখাচ্ছি। samsung এর ক্যামেরা লুক কিন্তু অস্থির, হ্যাঁ, একদম ক্লিন, জীবন্ত ছবি উঠে। হ্যাঁ, এই দেখেন একদম নিট এন্ড ক্লিন ছবিগুলো। আপনি চাইলে জুমও করতে পারেন। দেখেন, এই ছেলে তুমি কি করতেছো? তোমার তো